চলে গেলেন মিডিয়া ব্যারন, যার হাত ধরেই পথ চলা শুরু রামোজি filmcity র। শনিবার ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হায়দ্রাবাদের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মিডিয়া ব্যারন রামোজি রাও। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশি বছর। ভারতীয় সংবাদ মাধ্যমের জগতে তিনি ছিলেন পথিকৃৎ। তার হাত ধরেই পথ চলা শুরু ইটিভি নেটওয়ার্কের। বিনোদন জগতেও তার অবদান অনস্বীকার্য। তার তৈরি রামোজি filmcity বিশ্বের বৃহত্তম সিনেমা সেট। বেশ কয়েকদিন ধরেই শারীরিক অসুস্থতার কারণে ভুগছিলেন তিনি। কিছুদিন আগে তার অ্যাঞ্জিওপ্লাস্টি হয়। এরপর উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত পাঁচই জুন রামোজিকে হায়দ্রাবাদের একটি হাসপাতালে ভর্তি করানো হয়। তারপর থেকে সেখানেই তার চিকিৎসা চলছিল। শুক্রবার তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়, তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়। এরপর শনিবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইনাডু সংবাদপত্র, ইটিভি নেটওয়ার্কের পাশাপাশি উষাকিরণ মুভিজ নামে একটি প্রযোজনা সংস্থারও মালিক ছিলেন রামোজি রাও। বিভিন্ন ভাষায় ছবি প্রযোজনা করেছেন তিনি, পেয়েছেন জাতীয় পুরস্কারও।